এ মনির, তোর কাছে যে আমি চারশো পঞ্চাশ টাকা পাই, একটু দে তো, আমার লাগতেছে।
হ্যাঁ, কিসের চারশো পঞ্চাশ টাকা?
তা কি
হ্যাঁ, সেদিন না পঞ্চাশ টাকা ইয়ে নিলু, লোড দিয়ে নিলু মোবাইল, চারশো টাকা পাবো তুই।
এল্লা যদি তুই হিসেব করিস তোর কাছে আমি পাঁচশো টাকা পাই।
না না না, চারশো চারশো টাকা নয়, চারশো পঞ্চাশ টাকাই পাবো। ঠিক আছে, মরে ভুলিস।
ঠিক আছে, টাকাটা দে।
হ্যাঁ আপেল, তোরটাই আমি এই যে তিনশো বাহান্ন টাকা পাই না, ওই টাকাটা দিত।
হুম হুম কালকে যে যে চটপটি মোমো খাইলেন, বিলটাতে আমি তিনশো বাহান্ন টাকা দিলাম, সবাই মিলে তো খাইলেন, ওই টাকাটা ওদি ওদি কাটাকাটি হয়ে গেছে তোর।
কিসের ফির কাটাকাটি রে? আমি কি মোমো খাইছি নাকি? আমি তো মোমোই খাই না, খাবারও পাই না, আমি চটপটি খাইছি খালি। ওদিকে ওদিকে কেমনে কাটাকাটি হয়?
মোমো খাইস নাই কি হয়েছে, পানি তো খাইছিস, পানির অপর নাম হচ্ছে জীবন, পানির মূল্যটা দিবে বাবু, অতএব ওই ওদি ওদি কাটাকাটি।
না,
এখানে যেহেতু হিসাব চলতেছে, সব কিছুর একটা হিসাব হওয়া চাই। তোদের কাছে আমি কিন্তু বিশ টাকা করে পাই।
হ্যাঁ, কিসের বিশ টাকা?
রিক্সা ভাড়া কি তোর নানাই দিছে? ষাট টাকা দিছি রিক্সা ভাড়া। বিশ টাকা বিশ টাকা করে তিনজনে ষাট টাকা।
হাট বালুয়া, ওটা আমরা পঞ্চাশ টাকা ইয়া করলাম, সবাই ঠিক করলাম, তুই ষাট টাকা দিবি গেছিস।
মোটা সোটা মানুষগুলো যে তিনজনে একটা রিক্সার মধ্যে চড়ছি, দশ টাকা দিলে কি ক্ষতি হয়?
ওটা তো ব্যাটারির রিক্সা ছিল।
হ্যাঁ, ব্যাটারি দেখি মনে বললো, তুই যে সেদিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলি, আমার কাছে তো বারোশো টাকা নিছিস, ওই টাকাটা দে।
হেস, এটা ব্যাটারির মধ্যে ফির, এটা ফির কেমনে আসে?
এ আসলে রে, এটা কিন্তু ব্যাটারির কথা চলতেছে না, এটা কিন্তু টাকার কথা চলতেছে। তুই টাকার কথা কত ভাই?
আচ্ছা ঠিক আছে, তোর টাকা দে তো, আমার টাকা দে।
তুই কত পাবি আর তুই কত দিবি?
চারশো পঞ্চাশ।
তিনশো বাহান্ন।
আচ্ছা তাহলে তুই তাহলে ওরে তিনশো বাহান্ন টাকা দিয়ে দিস, আর বাকি যে আটানব্বই টাকা না, ওটা আমি ওরে পরে দিয়ে দিব।
আমি তো ওর কাছে বারোশো টাকা পাই।
তারে ভাই, আমি যেটা পাই তাহলে সেটা মাইনাস কর, তিনশো বাহান্ন টাকা মাইনাস করে আর যত থাকে অত নেই ওর কাছ থেকে।
আরে ভাই, আমি কেমনে টাকা দেবো? ওই যদি আমাকে টাকা না দে, আমি কিভাবে মাইনাস করে টাকা দেবো?
আরে ভাই, তোমার দুজনকার কাহিনী আমার ভাল লাগে না। আমি তোর কাছে চারশো পঞ্চাশ টাকা পাই, দে তো আমাকে দে, আমি চলে যাই ভাই।
হ্যাঁ ভাই, তুই টাকা দে তো আমাকে।
ওই দেখ, আমি যে তোর কাছে বারোশো টাকা পাই, ওই বারোশো টাকা ইয়েরটা মাইনাস কর, করিয়ে আমার যে আটশো আটচল্লিশ টাকা থাকে, ওই টাকাটা আমাকে দে।
আমি টাকা নিতে আসলাম, আমি আবার কিসের টাকা দেবো?
তুই চ্যানেলটা আসলে বেয়াদব রে, তুই মানুষের টাকা ধরিয়েছিস কে? টাকাটা দে।